শিল্পকলা একাডেমিতে যে মহাপরিচালককে নিয়োগ দেওয়া হয়েছে, অনতি বিলম্বে এই মহাপরিচালককে তার পদ থেকে অপসারণ করতে হবে তাকে।
আমরা কি করে ওয়াজ মাহফিলের বিরুদ্ধে নাটকটাকে আরো জোরদার করতে পারি, আর এই কাজগুলো করতে হবে আমাদের। আমি চাইবো আমি চাইবো শিল্পকলা একাডেমিতে আমি যদি সুযোগ পাই, আমি চাইবো তাহলে ওখানে যারা যেন আসে, এই জন্যে যে বলুক না কেন জানা কেন মেয়েদের এখনো দুই হাজার চব্বিশ সালে বোরকা পরতে হয়, তারা আমাদেরকে কনভিন্স করবে যে কেন এই দুই হাজার চব্বিশ সালে শরীয়তি রাষ্ট্র ব্যবস্থা দরকার।
সে বলেছে ওয়াজ মাহফিল চলবে না, নাটক চলবে। সেই বলেছে এই বেয়াদব, এই বেয়াদব শিল্পকলা একাডেমি মহাপরিচালক বলেছে যে দুই হাজার চব্বিশ সালে এসেও কেন মেয়েরা পর্দার বোরকা করবে। এই বেয়াদবের উদ্দেশ্য বলতে চাই, দুই হাজার চব্বিশ সাল, দুই হাজার চল্লিশ সালে, পঞ্চাশ সালে এমন এক বাংলাদেশ গড়ে তোলা হবে ইনশাআল্লাহ আজিজ, আমাদের সমস্ত মেয়েরা ইনশাআল্লাহ বোরকা ধারণ করবে ইনশাআল্লাহ। এখনো শেখ হাসিনা বাংলাদেশ থেকে বিতাড়িত হলো, শেখ হাসিনার প্রেতাত্মা কিন্তু বাংলাদেশে রয়ে গেছে। অতীতে দেড় দশক ধরে ষোলো বৎসর পর্যন্ত জঙ্গিবাদ জঙ্গিবাদের জুজু তুলে আমাদেরকে ভীতি প্রদর্শন করা হয়েছে, মানুষকে বিভ্রান্ত করা হয়েছে, জঙ্গিবাদের নাটক করা হয়েছে। আগামী দিনে জসিমউদ্দিন রহমানী অথবা অন্য কাউকে জঙ্গি ট্যাগ লাগিয়ে যদি অপপ্রচার চালা হয়, যেই মিডিয়া জঙ্গিবাদের প্রোপাগান্ডা চালাবে সেই মিডিয়া ঘেরাও করা হবে। আপনারা প্রস্তুত আছেন তো আপনারা সবাই? শোনেন শোনেন, আমি কবিতা বলেছি, সতম গরু কে সামনে কভি সর ঝুকা হ্যায় না কভি সর ঝুকেগা। জালেমদের সামনে আগেও কোনো আমরা মাথা নত করি নাই, সামনেও কোনো মাথা নত করবো না, করব করব। শিআর সাদিক পে হাম নাজা হ্যায়, আমাদের যে ঐতিহ্য রয়েছে, সত্যবাদিতার যে প্রতীক রয়েছে, সিম্বল রয়েছে, আল্লাহ প্রদত্ত তৌহিদের যে গৌরব আল্লাহ আমাদেরকে দিয়েছেন, সেটা নিয়ে আমরা গর্ব করি, এটা নিয়ে আমরা ফখর করি, এটা আমাদের আত্মপরিচয়, এটা আমাদের গৌরব। जो कहते हैं वही करेंगे, আমরা যা বলি তা করে ছাড়বো ইনশাআল্লাহ। এই দেশে অবশ্যই মানুষের চূড়ান্ত মুক্তি আসবে ইসলামের মাধ্যমে। ইসলাম ছাড়া কোন তন্ত্র মন্ত্র মানুষকে ইনসাফ দিতে পারে।